Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ Railway and S S C P Y Q. তো আজকে হচ্ছে আমার সাত নম্বর ক্লাস। এই ক্লাসের প্রত্যেকে যারা কানেক্ট আছো, আপকামিং এনটিপিসি পরীক্ষা আছে, ফর্ম ফিল আপ চলছে, যারা ফর্ম ফিল আপ করেছো পরীক্ষা দেবে, সিরিয়াস ক্যান্ডিডেট, ক্লাসটি তোমাদের জন্য খুব এফেক্টিভ, খুব কার্যকরী হবে বা এফেক্টিভ হবে। প্রত্যেকে আমাদের যে ক্লাস রুটিন আছে, এটা অক্টোবর মাসে ওই ক্লাস রুটিন, সেপ্টেম্বর এবং অক্টোবর আমার ক্লাস রুটিন সেম রয়েছে, সাড়ে সাতটা থেকে ক্লাস। এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তুমি the way of solution verified Telegram গ্রুপে পাচ্ছ। প্রত্যেকে যারা কানেক্ট আছো একবার দেখে নাও ভালো করে। এবং আমাদের পেড কোর্স আমরা করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপ, যে অ্যাপ তোমরা প্লে স্টোরে গেলেই সার্চ করলে পেয়ে যাচ্ছ। আচ্ছা, আমাদের railway foundation batch two launch হয়ে গেছে এবং গত সপ্তাহ থেকে ক্লাস কিন্তু শুরু হয়েছে। প্রত্যেকে যারা পরীক্ষা দেবে, প্রস্তুতি নিতে চাও আমাদের কাছে, অবশ্যই এই ব্যাচটা নাও, খুবই কার্যকরী হবে। পরীক্ষার সিলেবাস অনুযায়ী দুর্দান্তভাবে গোছানো ক্লাস, অধ্যায়ভিত্তিক ক্লাস পাচ্ছ প্রত্যেকটা বিষয়ের এবং সমস্ত ক্লাসের পিডিএফ পাচ্ছ, লাইভ রেকর্ড সমস্ত ক্লাস আছে এবং ফ্রি টেস্ট সিরিজও রয়েছে যেগুলো তোমাদের কাজে আসবে। চলো তো আজকের আলোচনা শুরু করব। তো তোমরা আমাদের অ্যাপ ডাউনলোড করলে পেড কোর্স এই অপশানে ক্লিক করলেই এই ব্যাচটা তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবং সেখানে বাই নাও করলে তুমি ব্যাচের অ্যাক্সেস পেয়ে যাবে। তো চলো আজকের প্রথম প্রশ্ন দেখো, এই প্রশ্নটা এসেছিল দু হাজার কুড়ি সালে, সরি দু হাজার কুড়ি সালের রিপোর্টটা পরীক্ষায় এসেছিল দু হাজার একুশ সালে এনটিপিসি পরীক্ষায়। দু হাজার চব্বিশ সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে ভারতের স্থান কত? তো এটা আমি দু হাজার চব্বিশ করে দিয়েছি, যেহেতু এই প্রশ্নটাই এসেছিল, সেম প্রশ্ন, সেটা দু হাজার একুশে এসেছিল, কুড়ি সালের র্যাঙ্ক কত ছিল সেটা জানতে চাওয়া হয়েছিল সেখানে। দু হাজার চব্বিশ সাল অর্থাৎ বর্তমান সালের রেসপেক্টে আমরা যদি দেখি ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট, সেখানে ভারতের অবস্থান বা র্যাঙ্ক হচ্ছে একশো ছাব্বিশ। একশো ছাব্বিশ আগে দু হাজার বাইশে যদি দেখো একশো উনচল্লিশ ছিল, দু হাজার তেইশেও ছিল একই র্যাঙ্ক, দু হাজার তেইশে এবং দু হাজার চব্বিশে সেম র্যাঙ্ক রয়েছে। এবং এই একশো ছাব্বিশ র্যাঙ্ক একশো তেতাল্লিশটি দেশের মধ্যে, একশো তেতাল্লিশটি দেশের মধ্যে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো ছাব্বিশ, একশো তেতাল্লিশটি দেশের মধ্যে।
ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে পঞ্চায়েতের ক্ষমতা, কর্তৃত্ব এবং দায়িত্বের কথা বলা হয়েছে বা তার সঙ্গে সম্পর্কিত? তো দুশো তেতাল্লিশ জুড়েই কিন্তু পঞ্চায়েত এবং পৌরসভার কথা বলা হয়েছে। তো দুশো তেতাল্লিশ নম্বর আর্টিকেলের ভিতরে অনেকগুলো তোমার A B C D E F G H এইভাবে কিন্তু সাব আর্টিকেল রয়েছে, সেগুলো এখানে সেই জায়গা থেকে প্রশ্ন দেওয়া হয়েছে যে ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ পঞ্চায়েতের ক্ষমতা, কর্তৃত্ব এবং দায়িত্বের সঙ্গে সম্পর্কিত? উত্তর হবে দুশো তেতাল্লিশের জি, অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তো যারা জানো না অবশ্যই নোট করে নাও। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে, দেখো এইটা পরীক্ষায় এসেছিল। প্রশ্নটা কি ছিল? ইন্ডিয়ান মিনারেল ইয়ারবুক দু হাজার কুড়ি অনুযায়ী দু হাজার উনিশ কুড়ি সালে নিম্নলিখিত রাজ্যগুলির কোন রাজ্যটি ছিল লৌহ আকরিকের সর্ববৃহৎ উৎপাদক? তাহলে প্রশ্নটা কি, লৌহ আকরিক উৎপাদনে কে প্রথম রাজ্য তালিকায়? তো লৌহ আকরিক উৎপাদনে এই রিপোর্টটা কবে? দু হাজার কুড়ি। তো তখন ছিল উড়িষ্যা। এখন যদি আমরা দু হাজার চব্বিশে বলি কি হবে উত্তর? একই উত্তর হবে। দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী আমরা বলবো উড়িষ্যা লৌহ আকরিক উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। লৌহ আকরিক উৎপাদনে প্রথম স্থানে দু হাজার চব্বিশে এই উড়িষ্যায় আছে, সেম আছে। ওকে, কয়লা উৎপাদনে দু হাজার চব্বিশে ঝাড়খণ্ড প্রথম রয়েছে। কয়লা উৎপাদন, এগুলো এই কয়লার ক্ষেত্রে একটু আপ ডাউন হয়। উৎপাদন একটা হচ্ছে সঞ্চয়, একটা উৎপাদন। তো কয়লা উৎপাদনে বর্তমানে ফার্স্ট আছে ঝাড়খণ্ড। কে আছে? ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড। দুয়ে রয়েছে উড়িষ্যা, দুয়ে রয়েছে উড়িষ্যা। তাহলে এটা কিসে? কয়লা উৎপাদনে। আর এটা কি লৌহ আকরিক, দুটো কিন্তু আলাদা, ভালো করে খেয়াল রাখো। এটা দু হাজার চব্বিশ সালের কথাই কিন্তু আমি এটা বললাম। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, মাসাই নামে এক ধরনের উপজাতি সম্প্রদায় বা লোকেরা নিম্নলিখিতগুলির মধ্যে কোন মহাদেশের অধিবাসী? ইউরোপ, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া। তো এখানে সঠিক উত্তর কি হবে কেউ বলতে পারবে? প্রশ্নগুলো এনটিপিসিতে এসেছিল, এনটিপিসির প্রশ্ন।
সাল মেনশন না থাকলেও এই প্রশ্নগুলো পরীক্ষা আসা প্রশ্ন। মাসাই এই যে লোকেরা তারা এসেছিল, তারা আফ্রিকা মহাদেশের অধিবাসী। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পাঞ্জাব হরিয়ানার লোকেরা উত্তম কি পাওয়ার জন্য স্বাস্থ্য, উত্তম জীবন, উত্তম জলবায়ু, উত্তম ফসল, কোন অপশনটি এখানে সঠিক হবে বলো? কি পাওয়ার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে বৈশাখী উৎসব বা বৈশাখী উদযাপন করেন? তাহলে মেন যে প্রশ্নটা হচ্ছে বৈশাখী উৎসব পালন করে কারা? পাঞ্জাব এবং হরিয়ানার লোকেরা। এটা একটা প্রশ্ন। এভাবে পরীক্ষা আসে যে বৈশাখী উৎসব কোন রাজ্যে পালিত হয়, অপশনে পাঞ্জাব, হরিয়ানা এইগুলো থাকবে, থাকলে সঠিক হবে ওইগুলোই। আচ্ছা, তাহলে এখানে উত্তর হবে ফসল পাওয়ার জন্য, ভালো ফসল পাওয়ার জন্য আমরা দেখব যে পাঞ্জাবের লোকেরা এই বৈশাখী উৎসব পালন করে। অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ভালো করে খেয়াল করো, প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে, এনটিপিসিতে আসা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে রোটাং গিরিপথ এটি কোন রাজ্যে অবস্থিত? এই রোটাং গিরিপথ এর নাম কিন্তু এখন চেঞ্জ হয়েছে, বা রোটাং নামটাও পরিচিত প্রত্যেকেই। রোটাং এটাই হচ্ছে অটল টানেল। অটল টানেল এটা পৃথিবীর মধ্যে দীর্ঘতম সড়ক পথ, মানে টানেল আর কি। এটা হচ্ছে দীর্ঘতম টানেল পৃথিবীর মধ্যে, নয় কিলোমিটারও বেশি এই টানেলের দৈর্ঘ্য। পৃথিবীর পৃথিবীর মধ্যে দীর্ঘতম এই অটল টানেল, যেটি হিমাচল প্রদেশে অবস্থিত। ঠিক আছে, এটাও কিন্তু খেয়াল রাখবে প্রত্যেকে। Longest tunnel nine point zero two kilometre এর দৈর্ঘ্য। কত কিলোমিটার? নয় কিলোমিটারেরও বেশি। দু হাজার একুশ সালে দেখো প্রশ্নটা এইটা এসেছিল দু হাজার একুশ সালের আগস্টে নীরজ চোপড়া কোন ইভেন্টে টোকিও অলিম্পিকে স্বর্ণপদক পেয়েছে? তাহলে অলিম্পিক থেকে প্রশ্ন এসছে, বাইশে এসছে এনটিপিসি সিবিটি টুতে। নীরজ চোপড়া কোন ইভেন্ট প্রত্যেকে আমরা জানি। ধরো প্রশ্নটা এবার যদি দু হাজার চব্বিশের রেসপেক্টে আসে, দু হাজার চব্বিশে প্যারিস অলিম্পিকে আমরা কি জানি? প্যারিস অলিম্পিক প্যারিস অলিম্পিক সম্পর্কে প্রশ্ন আসবে এবং জ্যাভলিন থ্রোতে এবার নীরজ চোপড়া কি পেয়েছে? সিলভার মেডেল পেয়েছে। দু হাজার প্যারিস অলিম্পিকে নীরজ চোপড়া পেয়েছে সিলভার মেডেল। ভারতের একমাত্র সিলভার মেডেল জয়ী তারকা হচ্ছে নীরজ চোপড়া, এটাও তোমাদেরকে মাথায় রাখতে হবে। এবছর দু হাজার চব্বিশ সালের অলিম্পিকে নীরজ চোপড়া পেয়েছে সিলভার বা রৌপ্য পদক এবং ভারত দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে মোট ছটি পদক পেয়েছে, তার মধ্যে একটি হচ্ছে রূপোর মেডেল এবং পাঁচটি ব্রোঞ্জ। ভারতের র্যাঙ্ক কত? সেভেন্টি ওয়ান, একাত্তর র্যাঙ্ক। এটা কিন্তু নর্মাল অলিম্পিক, প্যারা অলিম্পিকে ভারতের র্যাঙ্ক খুবই ভালো, আঠারো র্যাঙ্ক মাত্র, এবং ভারত উনত্রিশটি পদক জিতেছে সেখানে। তো এই অলিম্পিক প্যারা অলিম্পিক থেকে আমাদের ক্লাস alamin sir করিয়েছেন কারেন্ট অ্যাফেয়ার্সে, আমিও বেশ কিছু প্রশ্ন করিয়েছি তোমাদের, তো এইগুলো নোট করতে হবে, এইগুলো খুব ভাইটাল আপকামিং, বিশেষ করে এনটিপিসি বা তোমার রাজ্যের যে কোনো পরীক্ষায়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, দু হাজার একুশ সালের জুন মাসে, দেখো এই ধরনের প্রশ্ন এসেছিল দু হাজার একুশ সালের জুন মাসে Science and Engineering Research Board S E R B কাদের সহযোগিতায় Fund for Industrial Research Engagement, সংক্ষেপে ফায়ার, আরম্ভ করেছে? এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসছে, তাহলে এই টাইপের কোশ্চেনটাও মনে রাখতে হবে। বিশেষ করে তোমাদেরকে আমি এনটিপিসির জন্য বলি, এনটিপিসির নোটিফিকেশান এসছে দু হাজার চব্বিশ সালে, এর পরীক্ষা যদি পরের বছর হয় কিংবা তার পরের বছর হলো, কথার কথা, তাহলে এই নোটিফিকেশনের পর থেকে নোটিফিকেশনের পর থেকে তোমাকে পড়ে যেতে হবে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। কারণ আমরা দু হাজার উনিশের সময় বিজ্ঞপ্তি দেখেছিলাম রেলের গ্রুপ ডি, পরীক্ষা হয়েছিল দু হাজার বাইশে। এই তিন বছর ধরে যা যা ঘটেছে সব কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে দিয়েছে। অর্থাৎ রেলের পরীক্ষা এরকমই থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স তোমার বিজ্ঞপ্তির পর থেকে শুরু হচ্ছে, এবার পরীক্ষা যখন হবে সেই সময় পর্যন্ত তোমার কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। উত্তর হবে এখানে ইন্টেল ইন্ডিয়া, অপশন বি। এই প্রশ্নটা এসেছিল, আমি আগেও করিয়েছি কোশ্চেনটা রেলের পরীক্ষার সময়। রেংচুমা ঘাতকিটো এবং চিরমু এটি হলো কোথাকার নৃত্যের একটা প্রকার? এনটিপিসির প্রশ্ন, এনটিপিসিতে সিবিটি টু এসছে, টুতে এসছে এটা। উত্তর হবে এখানে অপশান সি, সিকিম। সিকিমের একটা নৃত্যের প্রকার। সিকিম ভারতের সব থেকে জনসংখ্যা কম, জনসংখ্যা কম বিশিষ্ট রাজ্য হচ্ছে ভারতের সিকিম। দৈর্ঘ্যে কিন্তু কম, এই সরি আয়তনে কম বলে গোয়া, আর জনসংখ্যায় কম বলে সিকিম। এবং সিকিম একমাত্র রাজ্য যেখানে জৈব সারের উপরে বেস করে চাষ করা হয়, ঠিক আছে।
অশোকের শিলালিপির বিবরণের সাপেক্ষে, এটা বিবরণ হবে, ঠিক আছে, বিবরণের সাপেক্ষে নিম্নলিখিত স্থানগুলির কোনটি কোনটি আধুনিক গুজরাট রাজ্যে অবস্থিত? এখানে স্ক্যান করা কিছু কিছু উল্টোপাল্টা হয়ে গেছে বানানগুলো আর কি। অশোকের শিলালিপি সম্পর্কে কোন স্থানগুলি, নিম্নলিখিত স্থানগুলির কোনটি আধুনিক গুজরাট রাজ্যে অবস্থিত? এই যে জায়গাগুলো আছে, শিশুপালগড়, সন্নতি, কালসি, গিরনার। আচ্ছা, গির অরণ্য কোথায় আছে? গুজরাটে। তো এই গিরনার এটি হয়ে যাবে গুজরাট রাজ্যে অবস্থিত। কোন মৌর্য সম্রাট, কোন মৌর্য সম্রাট, এটা কোথাও দুশো একষট্টি আছে, কোথাও দুশো ষাটও রয়েছে, ঠিক আছে, এটা নিয়ে বিতর্কর কিছু নেই। দুশো ষাট একষট্টি এটা মাথায় রাখবে। দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ জয় করার জন্য একটি সামরিক অভিযানের নেতৃত্ব দিয়েছিল। তো কলিঙ্গ যুদ্ধ বললেই উত্তর কি হবে? এখানে অশোক ছাড়া দ্বিতীয় নাম তোমার মনেই আসবে না। এই প্রশ্নটা কিন্তু খুব সহজ প্রশ্নই বলতে পারো। অশোক কলিঙ্গ যুদ্ধ আনুমানিক খ্রিস্টপূর্বাব্দে কত? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ জয় করে এবং এই সামরিক অভিযানে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোন মহাদেশে ইউনিয়ন প্যাসিফিক রেলপথ ক্রিয়ারত? ইউনিয়ন প্যাসিফিক রেলপথ ক্রিয়ারত কোন মহাদেশে? দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, এশিয়া নাকি উত্তর আমেরিকা? তো বলো এখানে উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে এখানে উত্তর আমেরিকা, অপশন ডি। আচ্ছা, কোনটি ব্যতীত নিচের সকল উদ্ভিদেরই তক্তযুক্ত শিকড় রয়েছে? তো এখানে তুমি এই যে ভাষাটা বুঝতে না পারলে উত্তর করতে পারবে। ভুট্টা, গম, ধান এদের কি গুচ্ছ মূল থাকে, গুচ্ছ মূল, তাই তো? এরকম গুচ্ছ গুচ্ছ মূল থাকে, এরকম একটা গাছ হলো, এখানে ফসল হলো। কিন্তু বিটের কিন্তু আলাদা, বিটটা আলাদা, এখানে বিট ব্যতীত। নিচের কোনটি উদারীকরণের সঠিক সংজ্ঞা? লিবারাইজেশন বা উদারীকরণ অর্থনীতিতে এর সঠিক সংজ্ঞা কি? একটি অর্থনৈতিক উন্নয়নকে প্রসারিত করার জন্য নিয়ন্ত্রণ ব্যবস্থা অপসারণের একটি প্রক্রিয়া।
উদারীকরণ মানে তোমার সেই নিয়ন্ত্রণ ব্যাপারটাকে তুলে দিচ্ছে, তাই তো? আচ্ছা, পরবর্তী অপশনগুলো আমরা দেখি। এটি এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি অর্থনীতি একটি কৃষি থেকে পণ্য উৎপাদনে রূপান্তরিত হয়, এটা কিন্তু বলা হচ্ছে না। এটি এমন একটি নীতি যা সরকারি আইন বিধিনিষেধের বৃদ্ধির উপর দৃষ্টি নিবন্ধ করে, যাতে করে সরকারি সংস্থাগুলো বৃহত্তর অংশগ্রহণকে প্রশস্ত করা যায়। এটি এমন একটি পরিস্থিতি যেখানে বাজারে একক বিক্রেতা থাকে, এরকম কিন্তু ব্যাপার নেই, এটাও এখানে হবে না। প্রথম অপশনটাই সঠিক আছে। এটা মেনলি উদারীকরণ মানে কি বাউন্ডারিগুলোকে তুলে দেওয়া হয়, ঠিক আছে, নিয়ন্ত্রণ এই ব্যাপারটা অপসারণ করা হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, একটি ফার্মের মোট রাজস্ব বক্ররেখা টোটাল রেভিনিউ কার্ভ ফার্ম দ্বারা তৈরি কিসের এবং ফার্মের উৎপাদনের স্তরের মধ্যে সম্পর্কটি দেখায়। এই যে টোটাল রেভিনিউ কার্ভ, এটা একটা ডায়াগ্রাম, মানে এরকম যেই তোমরা সেই বিভিন্ন ক্ষেত্রে এরকম করতে না ডায়াগ্রাম, বা এই তোমার গণিতে করতে সেই ব্যাপারটা। তো এই ব্যাপারটা হচ্ছে কিসের সঙ্গে ফার্মের উৎপাদনের স্তরের সম্পর্ক বোঝায়, সেটি হচ্ছে মোট রাজস্ব এবং ফার্মের উৎপাদন স্তরের মধ্যে সম্পর্কটি দেখায় মোট রাজস্ব বক্ররেখা বলা হচ্ছে তাকে, ঠিক আছে। ভারতের সংবিধান অনুসারে প্রতিটি পঞ্চায়েত কার্যকর কোনো আইনের অধীন ভঙ্গ না হওয়া অবধি তার প্রথম সভার জন্য নির্ধারিত তারিখ থেকে কত বছর ধরে চলবে, তারপর আর চলবে না। অর্থাৎ একটা গ্রাম পঞ্চায়েত যদি গঠিত হয় তাহলে সেটি কতদিনের জন্য কার্যকরী হয় কোনো রকম অসুবিধা না হলে। উত্তর এখানে কি হবে? উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, পাঁচ বছরের জন্য নর্মালি হয়, আমরা জানি পাঁচ বছর যদি কোনো রকম ডিস্টার্ব না হয় বা পঞ্চায়েত ভেঙে না যায় সেক্ষেত্রে পাঁচ বছরের জন্য এটি চলে, তারপর আবার পঞ্চায়েত ভোট হয়। আচ্ছা, ভারতীয় সংবিধানে গৃহীত হওয়ার সময়, ভারতীয় সংবিধানটি গৃহীত হওয়ার সময় সবচেয়ে দীর্ঘতম সংবিধান ছিল। এটি ভারতের যে সংবিধানের সম্পর্কে বলছে, এবং এটি ভারতের সরি এটি মূলত কটি অনুচ্ছেদ ছিল সেখানে, আর্টিকেল কটি ছিল, অর্থাৎ ভারতের সংবিধান যখন কার্যকরী হয় তখন কটি ধারা ছিল? চারশো আটচল্লিশ, চারশো চুয়াল্লিশ, তিনশো আটচল্লিশ নাকি তিনশো পঁচানব্বইটি? ভারতীয় সংবিধান গৃহীত হয় কবে আমরা জানি, উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর যখন গৃহীত হয় তখন ধারা ছিল তিনশো পঁচানব্বইটি। বর্তমানে অনেক উপধারা যুক্ত হয়েছে, সংখ্যা অনেক বেড়েছে। আচ্ছা, এই ধরনের একটা প্রশ্ন পরীক্ষায় এসেছিল যে আইএএনএ একটা সংস্থা যেটি ব্যক্তিদের আইপি অ্যাড্রেস অস্তিত্বের তত্ত্বাবধান করে, এখানে আইএএনএ এর পূর্ণরূপ কি? Internet Associated Number Authority, Internet Assigned Number Authority, option C Internet Assigned Nomenclature আছে, ফ্লেচার হয়ে গেছে অথরিটি, নাকি Internet Assigned Number Automation, option B Internet Assigned Number Authority. I A N A এর ফুল ফর্ম এটা আছে। নিম্নলিখিতদের মধ্যে কোনটি উদারীকরণের অন্যতম উদ্দেশ্য নয়? এখানে আবার উদারীকরণের উদ্দেশ্যের মধ্যে কোনটি নয় খুঁজে বার করতে হবে। প্রথম অপশন কি বলছে দেখো, প্রযুক্তি এবং বিদেশি পুঁজির প্রভাব প্রশমিত করা মানে কমানো, বৈদেশিক বাণিজ্য উন্নতি করা, আমদানি রপ্তানি নিয়ন্ত্রণ করা। একটি দেশের বৈশ্বিক বাজার, বৈশ্বিক মানে সারা বিশ্বের বাজার গড়ে তোলা, দেশীয় ব্যবসার মধ্যে প্রতিযোগিতা বাড়ানো। এই উদারীকরণ কেন করা হয়? উদারীকরণ করা হয় যে উদ্দেশ্যগুলো থাকে তার মধ্যে এটি থাকে, উদ্দেশ্য নয় এখানে একটি পুঁজির প্রভাব, প্রযুক্তি এবং বিদেশি পুঁজির প্রভাব প্রশমিত মানে কমানো উদ্দেশ্য মোটেই নয়, এটা আরো বাড়াতে হবে, তাহলে বেশি উন্নতি হবে। উদারীকরণ করাটাই হচ্ছে ব্যাপারটা এই জন্য যাতে দেশের সারা বিশ্ব জুড়ে আমাদের দেশের বাণিজ্য বাড়ানো যায় এবং দেশীয় ব্যবসার মধ্যে বিভিন্ন প্রতিযোগিতা বাড়ে, বৈদেশিক বাণিজ্য উন্নতি করা এবং আমদানি রপ্তানি নিয়ন্ত্রণ করা। নিয়ন্ত্রণ মানে কি, কতটা কি করতে হবে সেইগুলো ঠিকঠাকভাবে মেনটেন করা। আচ্ছা, কর্মসংস্থানের মান বৃদ্ধি, দারিদ্র দূরীকরণ, স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে উনিশশো চুয়াত্তর থেকে উনআশি এই সময়কালের জন্য ভারতে কোন পঞ্চবার্ষিক পরিকল্পনা তৈরি করা হয়েছিল? তো ভারতের পঞ্চবার্ষিক পরিকল্পনা থেকে প্রশ্ন আসবে এবং এই ধরনের প্রশ্ন তোমরা পারবে। সময়কালটা মনে রাখলে তুমি উত্তর করতে পারবে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় উনিশশো একান্ন সালে, একান্ন থেকে ছাপ্পান্ন। দ্বিতীয়টা কত? Nineteen fifty six to sixty one. আচ্ছা, পরেরটা নাইনটিন সিক্সটি ওয়ান থেকে সিক্সটি সিক্স, এখানে একটা গ্যাপ রয়েছে। তারপর শুরু হচ্ছে উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর পর্যন্ত। এটা চার হলো, এটা হচ্ছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এটি কিন্তু এক বছর কম হয়, এটি nineteen seventy four to seventy eight পর্যন্ত হয়। জনতা সরকার আসে এবং এই সময় আর কি কংগ্রেস সরকার কিন্তু ক্ষমতা থেকে চ্যুত হয়। তাহলে এই যে প্রথম হচ্ছে কবে, ফার্স্ট হচ্ছে এটা, সেকেন্ড, থার্ড, এটা হচ্ছে ফোর্থ। মিডিলে একটা গ্যাপ রয়েছে যেখানে বলা হচ্ছে পরিকল্পনার বিরতি উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর। আচ্ছা, আমাদের রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ টু যেটা ক্লাস শুরু হয়ে গেছে, যারা প্রথমে ছিলে না জেনে নাও, আমাদের এই ব্যাচ the way of সলিউশনের পক্ষ থেকে টিডব্লিউএস একাডেমি অ্যাপে করানো হচ্ছে। প্রত্যেকটা বিষয়ের চ্যাপ্টার ধরে ধরে ক্লাস সেখানে তোমরা পাবে, যেগুলো দরকার সব রকম ব্যবস্থা এই ব্যাচে অ্যাভেলেবেল রয়েছে। যদি মনে হয় প্রস্তুতি নিতে চাও আমাদের সঙ্গে দ্রুত নিয়ে নাও, লেট করে লাভ নেই, লেট করলে হবে না। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সেন্ট্রাল বোর্ডে যে কোনো একটি নির্দিষ্ট সময়ে সর্বোচ্চ কত সংখ্যক জন পূর্ণকালীন ডেপুটি গভর্নর থাকে? অর্থাৎ আরবিআই আমরা জানি একজন গভর্নর থাকে, যাকে আমরা রিজার্ভ ব্যাংকের গভর্নর, আরবিআই গভর্নর যিনি শক্তিকান্ত দাস রয়েছেন বর্তমানে, ফুল মানে তিনি হচ্ছেন প্রধান গভর্নর আর কি, আর কিছু থাকে সহকারী ডেপুটি গভর্নর। তো কতজন ম্যাক্সিমাম থাকতে পারে ডেপুটি গভর্নর? সর্বোচ্চ কতজন থাকতে পারে? কম কতজন বলা হয়নি, সর্বোচ্চ, ঠিক আছে, সর্বোচ্চ থাকতে পারে চারজন। অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, রিকেট রোগ কিসের অভাবের কারণে হয়? এটি কিন্তু সহজ প্রশ্ন, এই ধরনের সহজ প্রশ্ন কিন্তু পরীক্ষায় থাকে। ওকে, তো এগুলো তোমরা মানে কি বলার সঙ্গে সঙ্গে উত্তর হয়ে যাবে নাকি? অপশন বি হয়ে যাবে ভিটামিন ডি, যার অভাবে রিকেট রোগ হয়। ভিটামিন সি এর অভাবে কি রোগ হয় আমরা জানি, স্কারভি হয়, দাঁতের মাড়ি ফুলে এই সমস্ত রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে রিকেট ছাড়াও অস্টিওপোরোসিস রোগ হয়। ভিটামিন ই এর অভাবে বন্ধ্যত্ব হয়। Vitamin B twelve pernicious anaemia রোগ হয় ভিটামিন বি টুয়েলভের অভাবে। আচ্ছা, নিম্নলিখিতর মধ্যে ভাষার মধ্যে কোন শাখাটি ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের অন্তর্গত নয়? ইন্দো ইউরোপীয় মানে ইউরোপীয় ভাষা পরিবারের মধ্যে অন্তর্ভুক্ত নয়। Italic, Germanic, Finno Ugric, Celtic. তো এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে কোনটি ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের অন্তর্গত নয়? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে option C, Finno Ugric. Celtic, Germanic, Italic এগুলো ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের অন্তর্গত। পরবর্তী প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত ভাষার মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলের অংশ নয়?
তো অষ্টম তফসিলে ভাষা আছে, আমাদের সংবিধান স্বীকৃত ভাষা বর্তমানে কটি আছে? বাইশটি। বাইশটি হচ্ছে স্বীকৃত ভাষা। তো বাইশটি ভাষার মধ্যে এখানে নেই হচ্ছে রাজস্থানী, এই ভাষা নেই। তো যে ভাষাগুলো আছে লিস্ট আমি এখানে রেখেছি, দেখো আসামি আছে, বাংলা রয়েছে, গুজরাটি, হিন্দি, কানাডা, কাশ্মীরি, কঙ্কনি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, নেপালি, ওড়িয়া, পাঞ্জাবি আছে, দেখতে পাচ্ছ পাঞ্জাবি আছে। আচ্ছা, সংস্কৃত, সিন্ধি, তামিল, তেলেগু, উর্দু, বোড়ো, সান্তালি, মৈথিলি এবং ডোগরি, এই সমস্ত ভাষা, যে বাইশটি ভাষা আছে সেই বাইশটি ভাষা প্রত্যেকটা এখানে লেখা রয়েছে। আচ্ছা, গতদিন তোমাদের একটা হোমওয়ার্ক দিয়েছিলাম এই রেলওয়ে এসএসসির পিওয়াইকিউ সেশনে। প্রশ্নটা ছিল সুরি সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয় কত সালে? তো সুরি সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয় পনেরোশো চল্লিশ সালে। অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ফরিদ খাঁ সুর তথা শের শাহ এই সুরি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিল মুঘল সম্রাট হুমায়ুনকে হারিয়ে বিলগ্রাম। প্রথমে চৌসার যুদ্ধ পনেরোশো উনচল্লিশ, পরবর্তী পনেরোশো চল্লিশ কনৌজ বা বিলগ্রামের যুদ্ধে পরাজিত করছে কাকে? হুমায়ুনকে। এবং শের শাহ তিনি যে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন সেটা হচ্ছে সুরি সাম্রাজ্য। বাট এই সুরি সাম্রাজ্য আমরা যদি দেখি খুব বেশি দিন লাস্টিং করেনি, পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঞ্চান্ন এই সাল পর্যন্ত ছিল মুঘল সাম্রাজ্যের ভিতরে এই সময়টা সুরি সাম্রাজ্য ছিল। তারপর আবার পুনরায় মুঘল সম্রাট হুমায়ুন সিরহিন্দের যুদ্ধে সিকান্দার সুর তাকে পরাস্ত করবে এবং সুরি সাম্রাজ্য আবার পতন ঘটবে, পুনরায় মুঘল সাম্রাজ্য চালু হবে। এখানে এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো আজকে। তো টোয়েন্টি সিক্স কোশ্চেনের মধ্যে তোমার সঠিক উত্তর কটি হয়েছে একটু জানিয়ে দেবে। তো বিভিন্ন ধরনের প্রশ্ন পরীক্ষা আসবে, সমস্ত রকম প্রশ্ন তুমি যাতে ফেস করতে পারো, বা তোমাকে তো সব পারবে না, যাই হোক যতটা ভালো করা যায় সেই উদ্দেশ্যে তোমাকে কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু পরিশ্রমের বিকল্প কিছু নেই, তোমাকে পড়তে হবে এবং পড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম এই যে প্র্যাকটিস সেট সলভ করতে হবে, তাহলে কি হবে, বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখতে হবে, তো সেই ধাঁচটা তুমি বুঝতে পারবে এবং তোমার চলার পথটা সহজ হবে, ঠিক আছে? তো ক্লাসগুলো করতে থাকো আমাদের, এবং ফ্রি ক্লাসগুলো আমাদের করা করানো হচ্ছে the way of solution T W S YouTube চ্যানেলে। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করো, এবং আমাদের অ্যাপে পেড কোর্স আছে, প্রয়োজন হলে তুমি অবশ্যই পেড কোর্সে জয়েন করতে পারো। তো এখানে আজকে ক্লাস এন্ড করছি। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সেশনটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। ওকে, টাটা, বাই।